আমার আজকের রেসিপি গণেশ চতুর্থী স্পেশাল গণেশ ঠাকুরের প্রিয় মোদক। এর আগের দিন আমি কেশর মোদক বানিয়ে দেখিয়েছি, আজ আমি আপনাদের সুজি আর বেসন দিয়ে একটা দারুণ স্বাদের মোদক বানিয়ে দেখাবো। নমস্কার, আমি অর্পিতা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গণেশ চতুর্থী উপলক্ষে গণেশ ঠাকুরকে আলাদা আলাদা দিন আলাদা আলাদা রকমের প্রসাদ দিতে হয়। এই মোদক বানিয়ে আপনারাও প্রসাদ দিতে পারেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মোদকের রেসিপি। মোদক বানানোর জন্য আধা লিটার দুধকে জাল করতে বসিয়ে দিয়েছি। এটাকে জাল করে অর্ধেক করে নিতে হবে। তারপরেই গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ গাওয়া ঘি। ঘি গরম হয়ে গেলে আমি কিছু ড্রাই ফ্রুটস ভেজে নেব। নিয়েছি আমন্ড বাদাম, কাজু আর পেস্তা, এগুলোকে আমি এক টেবিল চামচ করে নিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে ড্রাই ফ্রুটসগুলোকে হালকা ভেজে নেব। মোটামুটি দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি এগুলোকে ঘি থেকে তুলে নিলাম। তারপর ওই ঘিয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম দু টেবিল চামচ গাওয়া ঘি। ঘি গরম হয়ে গেলে এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের হাফ কাপ সুজি। আমি মেজারিং কাপ নিয়েছি, আপনাদের কাছে যদি না থাকে যে কোনো চায়ের কাপ বা বাটি সেট করে নেবেন। এই রেসিপির জন্য মেজারমেন্টটা কিন্তু খুবই জরুরি। ঘিয়ের মধ্যে সুজিটাকে দু মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ বেসন। বেসনটাকেও আবারও লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নিতে হবে, যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। বেসন দেওয়ার পর আবারও তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করলাম হাফ কাপ ডেসিকেটেড কোকোনাট। আপনাদের কাছে ডেসিকেটেড কোকোনাট না থাকলে ফ্রেশ নারকেলও ব্যবহার করতে পারেন। ডেসিকেটেড কোকোনাট দেওয়ার পর আবারও লো টু মিডিয়াম ফ্লেমে দু মিনিট সব কিছুকে ভেজে নেব।
সব কিছুকে আবারও দু মিনিট ভেজে নেওয়ার পর আমি গ্যাস অফ করে দিলাম, যাতে সুজিটা পুড়ে না যায়। অপরদিকে দুধটাও দেখুন ফুটে অর্ধেক হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। তারপরে এই দুধ থেকে এক কাপ দুধ আমি নিয়ে নিয়েছি আর সুজির মিশ্রণের মধ্যে দুধটাকে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। গ্যাস কিন্তু এই অবস্থায় বন্ধই রাখতে হবে। গ্যাস বন্ধ অবস্থায় যদি সুজির মধ্যে দুধ মিশিয়ে নেওয়া হয় তাহলে সুজি দলা পাকিয়ে যাওয়ার ভয়টা থাকে না। এইভাবেই অল্প অল্প করে সুজির মধ্যে দুধটাকে মিশিয়ে নেব। আপনারাও কিন্তু এই মেজারমেন্টটাই রাখবেন। যদি সব কিছু হাফ কাপ করে নেন তাহলে দুধটা এক কাপ নেবেন। দুধটাকে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাস অন করে দিলাম। এরপরেই আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আমি আগেও বলেছি মেজারমেন্ট কিন্তু ঠিক রাখতে হবে। মেজারমেন্ট ঠিক রাখলে এই মোদকগুলো একেবারে পারফেক্ট হবে। চিনিটাকেও মিশ্রণটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, কেননা সুজি খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায় আর এটা দলা পাকিয়ে যেতে পারে। চিনি দেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আরও এক থেকে দু মিনিট রান্না করে নেব, যতক্ষণে না মিশ্রণটা মণ্ড আকার ধারণ করছে আর কড়াইয়ের গাও ছেড়ে দিচ্ছে। এখন আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব হাফ কাপ ছোটো এলাচের গুঁড়ো। ছোটো এলাচের গুঁড়োটাকেও ভালো করে তারপরে মিশ্রণটার সাথে মিশিয়ে নেব। আর এইভাবে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে, যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। দেখুন মিশ্রণটা কিন্তু একেবারেই শুকনো শুকনো হয়ে গেছে আর এটা একটা মণ্ড আকার ধারণ করছে। এখন আমি সবশেষে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসগুলো দিয়েও ভালো করে আবারও মিশ্রণটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসটাকে অফ করে দিলাম, কেননা এটা ওভারকুক হয়ে যেতে পারে, তাহলে মিশ্রণটা শক্ত হয়ে যাবে আর শক্ত হয়ে গেলে মোদকগুলো একদম ভালো হবে না।
গ্যাস অফ করে দেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ এইভাবে কড়াইয়ের মধ্যে নেড়ে নিতে হবে। তারপরেই এটাকে আমি একটা আলাদা প্লেটে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এটাকে হালকা ঠান্ডা করে নেব, তবে একেবারে ঠান্ডা করে নিলে চলবে না। একেবারে ঠান্ডা করে নিলে মিশ্রণটা শক্ত হয়ে যাবে। হালকা গরম অবস্থায় এই মিশ্রণটা থেকে মোদকগুলোকে বানিয়ে নিতে হবে। মিশ্রণটা হালকা ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিতে পারছি দেখুন। আর এদিকে একটা মোদকের মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মধ্যে অল্প অল্প করে মিশ্রণ এইভাবে দিয়ে চেপে চেপে ভরে দিতে হবে। তারপরে মোল্ডটাকে খুলে নিয়ে আমি মোদকটাকে বের করে নিলাম। দেখুন কতটা সুন্দর মোদকটা দেখতে হয়েছে। একটা মোদক বানানো হয়ে গেছে, আমি আর একটা মোদক বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারাও এইভাবে মোদক বানিয়ে গণেশ ঠাকুরকে ভোগ হিসাবে দিতে পারেন। যদি বাড়িতে আপনারা বানিয়ে থাকেন তাহলে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। রেসিপি ভালো লাগলে লাইক করে বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সব কটা মোদককে বানিয়ে নেওয়া হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে হয়েছে মোদকগুলো, আর এগুলো কিন্তু ভীষণই টেস্টি হয়। আজকের মতো তাহলে রেসিপিটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।